আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালোই আছি। আমার চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে আমার কিন্নর ও স্মৃতি ভ্রমণের নবম পর্ব। চলুন আমার সাথে আপনারাও বেরিয়ে পড়ুন। কাজাকে বিদায় জানিয়ে আজ চলেছি লোসারের পথে। মাঝে দেখব স্পিতির অন্যতম শ্রেষ্ঠ বিস্ময় কি মনাস্ট্রি। মনে মনে তাই খুব রোমাঞ্চিত। বেলা 11টায় পৌঁছে গেলাম কি গুম্ফায়। এ যেন এক দুরন্ত বিস্ময়। পাহাড়ের গায়ে কি অদ্ভুতভাবে যেন যুগ যুগান্ত ধরে এভাবেই রয়ে গেছে গুম্ফা। কাছ থেকে দেখলে বোঝা যায় ধাপে ধাপে তৈরি হয়েছে বিশাল এই মনাস্ট্রি। নিচে সামনের চত্বরে কিছু শিশু লামা নিজেদের মধ্যে ফুটবল খেলায় ব্যস্ত। আমরা এগোলাম মনাস্ট্রি ঘুরে দেখব বলে।
ইতিহাসে নজর দিলে বেশ কিছু চমকপ্রদ তথ্য উঠে আসে। ভারতের হিমাচল প্রদেশের স্পিতি উপত্যকায় অবস্থিত কি মঠ, যা কাই মঠ নামেও পরিচিত, একটি গুরুত্বপূর্ণ তিব্বতী বৌদ্ধ মঠ। এটি উপত্যকার বৃহত্তর এবং প্রাচীনতম মঠগুলির মধ্যে একটি, যা 4166 মিটার এবং 13,666 ফুট উচ্চতায় অবস্থিত। মঠটি তার অনন্য স্থাপত্য, আধ্যাত্মিক তাৎপর্য এবং আশেপাশের পাহাড় এবং স্পিতি নদীর মনোমুগ্ধকর দৃশ্যের জন্য পরিচিত। কি গুম্ফা তিব্বতী বৌদ্ধ ধর্মের গোলুগপা সম্প্রদায়ের অংশ এবং দলাই লামার সাথে এর একটি দৃঢ় সংযোগ রয়েছে। এটি একাদশ শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখনও প্রাচীন বৌদ্ধ স্ক্রোল এবং চিত্রকর্ম এখানে রয়েছে, যা তাক লাগিয়ে দেয়। মঠটি সন্ন্যাসী এবং লামাদের জন্য একটি ধর্মীয় প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে কাজ করে। এই মঠটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা শান্তি, আধ্যাত্মিক সংযোগ এবং গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ইতিহাসের কেন্দ্রও বটে। স্পিতি উপত্যকার ইতিহাস, স্থাপত্য এবং সমৃদ্ধ বৌদ্ধ ঐতিহ্যের এই নিদর্শন আমরা ঘুরে দেখলাম অনেকটা সময় নিয়ে। কি যে ভালো লাগলো তা বলে বোঝানো যাবে না। এরপর ফের এগিয়ে চলা লোসারের দিকে। পথে পড়ল আরও একটা অসাধারণ কারিগরি বিস্ময়, চিচাম বা ছিছাম ব্রিজ। এটা এশিয়ার সর্বোচ্চ সেতু এবং 14,000 ফুটে অবস্থিত এক সাসপেনশন ব্রিজ।
লোসার পৌঁছতে বিকেল পেরিয়ে গেল। পরদিন খুব ভোরে উঠে রেডি হয়ে সকাল 7:30টার মধ্যে পৌঁছে গেলাম কুনজুম পাশে। এর উচ্চতা প্রায় 14,931 ফুট বা 4,551 মিটার। এটি ভারতের উচ্চতম মোটরেবল পাসগুলোর মধ্যে একটা। সকালবেলা তাও আবার বেশ উচ্চতা, তাই ঠান্ডার কামড় ভালোই মালুম পাচ্ছিলাম। কুঞ্জুমলা লাহুল ও স্পিতি ভ্যালির সংযোগকারী পাস, যা সারা বছরের মধ্যে 4 থেকে 5 মাসের বেশি খোলা থাকে না। আস্তে আস্তে আরও অনেক পর্যটকরা আসছেন এখানে আর ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়ছেন। দুর্গমতার কারণে শারীরিকভাবে অসুস্থ বা শ্বাসকষ্টজনিত সমস্যা যাদের আছে তারা কিছুটা অসুবিধায় পড়েন এখানে এলে। তবে আমার কোনো সমস্যাই হয়নি এবং ঝকঝকে আবহাওয়ার কারণে প্রচুর ছবি আর ভিডিও তুললাম মন ভরে। এখানে একটা ছোট গুম্ফাও আছে, ঘুরে নিলাম সেটাও। এরপর আমরা এগিয়ে চললাম স্পিতির শ্রেষ্ঠ আকর্ষণ চন্দ্রতালের পথে। কেমন সে অভিজ্ঞতা জানাবো পরের এপিসোডে, তাই একটু ধৈর্য ধরবেন প্লিজ। আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল munmuns passion এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না যেন। এইভাবেই আমার পাশে থাকুন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে পরের ভিডিওতে।